মোটরসাইকেল চুরির ঘটনায় সন্দেহ করে মা, খালা, খালাতো ভাইসহ চারজনকে প্রকাশ্যে মারধর করার অভিযোগ। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। কামারকাঠিতে মোটরসাইকেল চুরির ঘটনায় স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে সন্দেহ করে আসিফ নামে একটি ছেলেকে ডেকে এনে প্রকাশ্যে মারধর করার অভিযোগ উঠেছে সুমন বালি, সেলিম বালি, সোহাগ ও খাইরুল গংদের বিরুদ্ধে। এ সময় তারা আসিফের মা, খালা ও খালাতো ভাইকে বাজারের মধ্যে প্রকাশ্যে মারধর করে। মারধরের এক পর্যায়ে নাজমিনের কানের দুল, গলার চেইন নিয়ে যায়, যার মূল্য আনুমানিক ৯২,০০০ টাকা। এ বিষয়ে আসিফের খালাতো ভাই সজীব শেখ ৮ জনের নাম উল্লেখ করে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। গত সোমবার ১৭ জুন স্বরূপকাঠি উপজেলার জলাবাড়ি ইউনিয়নের ২ নং ওয়ার্ডে পশ্চিম কামারকাঠি বাজারে রাত ১০টার সময় এই ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে স্বরূপকাঠি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। থানায় দেয়া অভিযোগের ভিত্তিতে জানা যায়, কোরবানির ঈদের আগের দিন খায়রুলের মোটরসাইকেল চুরি হয় এবং আসিফকে সন্দেহ করে এবং স্থানীয় ইউপি সদস্য নুরুল আমিন লিটনের মাধ্যমে আসিফকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। তখন ইউপি সদস্য নুরুল আমিন তাদেরকে জানায় আসিফ খায়রুলের মোটরসাইকেল চুরি করেনি। সোমবার রাত ১০টার দিকে লিটন মেম্বারের মাধ্যমে সোহাগ বালি, সেলিম বালি, খায়রুল আসিফকে বাসা থেকে বাজারের মধ্যে ডেকে নিয়ে যায় এবং বলে, তুই মোটরসাইকেল চুরি করেছিস, মোটরসাইকেল দে। তখন আসিফ বলে, আমি মোটরসাইকেল চুরি করি নাই। এতে তারা উত্তেজিত হয়ে আসিফকে বাজারের মধ্যে বসে মারধর শুরু করে। তখন খালাতো ভাই সজীব বাধা দিলে তাকেও বেদম মারধর করা হয়। তখন আসিফের মা খালারা বাঁচাতে এগিয়ে আসলে তাদেরও বেধড়ক মারধর করা হয় এবং নাজমিনের কানের দুল, গলার চেইন নিয়ে যাওয়া হয়, যার আনুমানিক বাজার মূল্য ৯২,০০০ টাকা। সজীব জানায়, আমি আসিফকে মারতে দেখে মোবাইলে ভিডিও ধারণ করতে গেলে আমার মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং আমাকে সবাই মিলে মারধর করে, জামা কাপড় ছিঁড়ে ফেলে। তখন আমরা ডাক চিৎকার দিলে বাজারের লোকজন এসে আমাদের উদ্ধার করে। এ সময় তারা খুন জখমের হুমকি প্রদান করে চলে যায়। মোটরসাইকেল চুরি হওয়ার বিষয়ে খায়রুল জানায়, আমার মোটরসাইকেল চুরি হওয়ায় থানায় একটা অভিযোগ দিয়েছি, কিন্তু অন্য কারো কাছে অভিযোগ করিনি। কিন্তু লিটন মেম্বার অতি উৎসাহী হয়ে জনপ্রতিনিধি হিসেবে আসিফকে ডেকে চুরির কথা জিজ্ঞেস করার সময় আসিফ সকলকে উদ্দেশ্য করে একটা গালি দিলে উত্তেজিত হওয়ার কারণে সেখানে মারধরের ঘটনা ঘটেছে। আমি তখন উপস্থিত ছিলাম না, পরে আমাকে ফোনে ডেকে নেওয়া হয়েছে।
এ বিষয়ে লিটন মেম্বার বলেন, খায়রুলের ভাই এবং আমি আসিফকে ডেকে জিজ্ঞেস করলে আসিফ বলে, আমি 10টার পরে বাসায় ছিলাম। পরবর্তীতে সাবেক মেম্বার মাসুম এসে বলে বাজারে নিয়ে জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আসিফের খালা উচ্চবাচ্য কথা বলায় সেখানে সকলেই ক্ষিপ্ত হয়ে যায় এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেটা হওয়া উচিত হয়নি। এ বিষয়ে স্বরূপকাঠি থানার ওসি তদন্ত এইচ.এম. শাহিন জানান, একটা অভিযোগ পেয়েছি, আমরা তদন্ত করছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
বাজারে যাওয়ার সাথে সাথে গাডলায় ওরে বওয়াইছে। এরপর আমি কই কি আমি একটু বমু, কয় না, বওয়াইয়ে সাথে সাথে ওরে ঘুষি আর ঘুষি আসিফ রে ঘুষি দেওয়ার পর ঘুষি দেশে পেছন দেশে সুমন বালি আর মিঠুন বালি।
আসিফ রে। কেডা ঘুষিস কেডা?
হ্যাঁ, এরপর সেলিম বেলি আমার ধরিয়ে বইছে। ধরিয়ে বওয়ার পর আমি কি আমার স্যার ওরা তোরে মারুকা, এইকে আমার জামা চিরে লাই দিয়েছে। এরপর আমার কানে আনলে এই বল সোনার আর গলায় চেইন আনলে খামচি দিয়ে চেন স্যার আগে নেছে এই সেলিম বেলি আর সুমন বালি, আর কানে থাবা দিয়ে দুইটে বল মিঠুন বালি আমার জড়াই দিয়েছে। আর কেটা কেটা যেন অন্তত আজারটা দিয়ে দ্বারা কানের বল টাইনে লই গেছে। আবার আমার আউরো ধরে ঘুষাইছে ওরা সবাই। পরবর্তীতে আমি বলাই রাজন দেন, রাজন রে দেখি মারে। আমি কই কি ভাইয়া কোথায় বলান দে, তোকে মারবে ওরা। এই এরপর তো আমি ওখানে পড়ে রইছি।